लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে?
আমাকে কি বোকা বানাচ্ছ? আমি কিছু জানি না। না তুমি আমাকে এইভাবে বুড়ি দিয়ে দেবে, তোমার গার্লফ্রেন্ডকে এখানে পার করে দেবে, কিচ্ছু বুঝি না আমি।
কিসের কি জানো?
না কি ভাবছো তুমি আমাকে?
আরে কি পাগলামি করছো? কোথায় গার্লফ্রেন্ড? আর তুমি বাড়ি সার্চ করে দেখো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ये क्या बात हुई? ये क्या बात हुई यार? ये क्या बात हुई?
বাবা, এই দেখো কাকে এনেছি।
এতদিনে বাবা তুই একটা কাজের মতো কাজ করেছিস, আমি খুব খুশি।
আমরা বিয়ে করতে চাই বাবা।
বিয়ে করতে চাস? ছি ছি ছি, তোর লজ্জা করে না? তোর মা মারা যাওয়ার পর তুই যাতে না মায়ের অভাব অনুভব করিস সেই জন্য আমি চার চারবার বিয়ে করলাম, আর তুই আজ একটা মেয়ে এনেছিস, তাও নিজের জন্যে। কেন বাবাটার জন্য আনা যায় না?
ঠাড়কি শালা, চলো এখানে থাকতে হবে না।
क्या सोच है रे तेरी।
এই শোনো না, আমরা সব বন্ধুরা ঠিক করেছি দীঘায় বেড়াতে যাব। আমি তাহলে যাচ্ছি, তুমি রাগ করবে না তো?
রাগ করবো কেন? কিন্তু তুমি তো যেতে পারবে না।
যেতে পারবো না, তারপরে তুমি অশান্তি করবে তাই তো?
আরে অশান্তি করব না, কিন্তু ভাঙা হাত পা নিয়ে কি করে দীঘায় যাবে বলো?
হাত পা ভাঙা? আমার কোথায় হাত পা ভাঙা? আমার হাত পা তো সব ঠিক আছে।
এবারে যা, কোথায় যাবি?
ও বাবা, তোমার আর ল্যাংচা দেখা হলো না বাবা।
আমি থাকতে তুমি অন্য ছেলের সাথে কথা বলো কেন?
আরে আমি কথা বলিনি, তুমি ভুল বুঝছো।
ভুল বলছি? আমার পিছনে তুমি এইসব করে বেড়াচ্ছ।
এই দেখো না, ওই ছেলে মেয়ে দুটো কেমন ঝগড়া করছে, যাও না একটু গিয়ে থামিয়ে দাও না।
আরে ওদের মধ্যে তো আমার জন্যই ঝগড়াটা হচ্ছে। এই মধু, এখানে এসো, এখানে এসো, তোমার মনের কাণ্ড দেখো, এই দেখো।
মেয়েটা এমন এমন কাজ করে সব জায়গায় আমাকে ছোট করে।
बात तो सही है।
এই তুই কি করছিস?
কেন, জুতো ইস্ত্রি করছি।
জুতো কেউ এইভাবে ইস্ত্রি করে? সুইচটা তো অন করবি।
বলছি আমাকে একটু সামনে পর্যন্ত ছেড়ে দেবে?
হ্যাঁ বসো।
বলছি তোমার নাম কি?
আমার নাম শিবু।
তোমার কি এখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে বাড়ি।
বলছি তুমি কি সিঙ্গেল নাকি বিয়ে হয়ে গেছে?
সিঙ্গেল, সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই দাঁড়াও দাঁড়াও, আমি একটা কল করে নেই।
अच्छा ठीक है।
এই মধুদি, তোর বর বলছে ও নাকি এখনো single।
Dame un grr.
Un qué?
Un grr.
Un qué?
Dame un tu ta ta tu ta tu tu.
Ok.
Dame un grr.
Un qué? Un qué? Un qué?
Un grr.
Un qué?
Un grr.
এই কি করছো?
এই তো নাগিন দেখছি।
টিভিতে না আয়নায়?
না না, টিভিতে।